মক্কার রাস্তায় মেয়েটা যে কটন বার বিক্রি করতেছে, কটন বার। সালামু আলাইকুম। হ্যাঁ, বিক্রি করতেছে, কিন্তু কথা বলছে না। সেটা হচ্ছে ওরা কিন্তু খুব চালাক, কথা বলতে চাইলেও কিন্তু কথা বলবে না, ফুট করে উঠে চলে যাবে, চুপচাপ তাকিয়ে থাকে। মানে ইসমুকা। এই যে এখানে আরেক ও বসে আছে এখানে, এগুলো বিক্রি করছে। كم هذا؟ واحد واحد ريال، 5 ريال। একটা 5 টাকা করে কটন বার বিক্রি করতেছে, টিস্যু বিক্রি করতেছে। মানে ইসমুকা, হ্যালো, اسم तुम्हारा नाम क्या है? اسم اسم ফারা। হ্যাঁ, ওর নাম ফারা। আইনাল বাইত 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 আইনাল বাইত মা আরিফ জানোস না? লা আদরি। ইয়া আল্লাহ। كم هذا فلوس؟ 5 ريال فلوس. أين الفلوس؟ جزاكم الله। মক্কার রাস্তায় বাচ্চারা কিভাবে ব্যবসা করে সেটা দেখানোর জন্য আপনাদেরকে এই ভিডিওটা ওপেন করেছিলাম, কিন্তু মক্কা শরীফে ঢুকার সাথে সাথে বাচ্চারা কিভাবে খেলাধুলা করে এটাও দেখতেছি। হ্যালো হ্যালো, এই যে দেখুন। টয়লেট এরিয়াগুলোতে পর্যন্ত বাচ্চারা খেলাধুলা করছে।